এই জন্য আমরা যারা ইমানদার, আখিরাতে বিশ্বাসী, পরকালে বিশ্বাসী, জান্নাত জাহান্নামে বিশ্বাসী, আমাদের খুশি হওয়া দরকার এবং এখন থেকেই রমজানের প্রস্তুতি নেওয়া দরকার। সমস্ত গুনাহের অভ্যাসগুলো থেকে এখনই তওবা করে ফেলেন। আগামী রমজানে গুনাহ করার মতো কপাল পোড়া যেন আমি আপনি না হই। আগামী রমজানে হেলায় খেলায় নষ্ট করে ফরজ ইবাদত ছুটা যাবে, নফলগুলো ছুটা যাবে, এইরকম হতভাগা কপাল পোড়া যেন আমি আপনি না হই। প্রস্তুতি নেওয়া দরকার আছে কিনা বলেন? যারা আগে থেকে প্রস্তুতি নেয় এরা ইনশাআল্লাহ মূল কর্মক্ষেত্রে গিয়ে তারা সফল হয়। জোরে বলেন ঠিক কিনা? যেই ছাত্র পরীক্ষার আগে থেকে প্রস্তুতি নেয়, পরীক্ষার হলে তার চেহারা হাসি থাকে। আর যে আগে থেকে প্রস্তুতি নেয় না, পরীক্ষার হলে টেনশন, একবার ডানে তাকায় একবার বামে তাকায়, মাঝে মধ্যে নকল বের করারও চেষ্টা করে, কিন্তু আল্লাহর কাছে নকল করার কোনো সুযোগ আছে বলেন? এই জন্য প্রস্তুতি এখন থেকে গ্রহণ করি, রমজানের প্রস্তুতি গ্রহণ করি। সামনে শাবে বারাত আসতেছে, এর প্রস্তুতি গ্রহণ করি। এই ফজিলতপূর্ণ শাবান মাসকে আমাদের জীবনের জন্য আমরা একটা বড় অর্জনের একটা মাধ্যম বানাই। রাজি আছি ইনশাআল্লাহ? জীবনে আসে আবার চলে যায়, আবার আসে আবার চলে যায়। কেউ জানি না কখন কোন মাসটা কার জীবনের শেষ মাস হয়ে যায়। এই যে আমরা শাবান মাসে এসেছি, আজকে শাবান মাসের 7 তারিখ, প্রথম জুমা। কারো জানা নাই আগামী বছর এই শাবান মাস আমার জীবনে আসবে না এটা আমার জীবনের শেষ শাবান মাস হবে। আল্লাহ পাক পৃথিবী সৃষ্টির শুরুলগ্ন থেকে 12 মাসের বছর নির্ধারণ করেছেন। এই যে সময়ের আবর্তন, রাত্রদিন পরিবর্তন শেষেই একটি মাস অতিবাহিত হয়। 12টি মাস অতিবাহিত হওয়ার পরে একটি বছর অতিবাহিত হয়। এই যে রাত্র দিনের পরিবর্তনের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে আয়াত নাজিল করে বুঝিয়েছেন যে এই মাসগুলো, এই সময়গুলো আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া আমাদের কাছে নেয়ামত। এজন্য আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা আল ফুরকানের 62 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতাল লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা আল ফুরকানের 62 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, তিনি সে আল্লাহ তাআলা জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান, যিনি আল্লাহ তাআলা রাত্র এবং দিনকে একটা আরেকটার পরে আবর্তনকারী হিসেবে নির্ধারণ করেছেন। কেন? লিমান আরাদা আন ইয়াযাক্কারা যাতে করে এই রাত্র দিনের পরিবর্তন থেকে যে উপদেশ গ্রহণ করার, শিক্ষা গ্রহণ করার, সে যেন উপদেশ এবং শিক্ষা গ্রহণ করতে পারে। এই রাত্র দিনের পরিবর্তন থেকে যেন শিক্ষা গ্রহণ করি। শিক্ষা কিভাবে গ্রহণ করব এই তাফসীর করতে গেলে লম্বা সময় চলে যাবে। সংক্ষিপ্ত কথা হচ্ছে, এই শিক্ষা গ্রহণ করি, নিজের আশেপাশে তাকাই যে গত বছর এই সময়ে কে কোন অবস্থায় ছিল, এখন কে কোন অবস্থায় আছে। এই অবস্থার পরিবর্তনকারী কে বলেন? আল্লাহ তাআলা। কেউ দুনিয়া থেকে চলে গেছে, কেউ ধনী ছিল গরিব হয়ে গেছে, কেউ ক্ষমতাসীন ছিল এখন পথে বসে গেছে। বহু মানুষের জীবনের বিভিন্ন হালাত চেঞ্জ হয়েছে কিনা, এই হালাত তথা অবস্থা এটাও আল্লাহ পাকের দেওয়া। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য নিজে যদি ভালো হালতে থাকি শুকরিয়া আদায় করা, পিছনের জীবনের সময় যদি অপচয় করে থাকি, সময়কে যদি হেলায় খেলায় নষ্ট করে থাকি, শিক্ষা গ্রহণ করা যে আগামী বছর আমিও হয়তো দুনিয়া থেকে চলে যাব, যেরকম আমার অমুক ভাই চলে গেছে, অমুক আত্মীয় চলে গেছে। সামনে রমজান মাস আসতেছে, যে এই রমজানটা আমার জীবনের শেষ রমজান হইতে পারে। বুজুর্গরা তো এই কথা বলেছেন যে নিজেদের জীবনের প্রত্যেকটা সময়কে নিজের জীবনের শেষ সময় মনে করা, তাইলে তার কোনো টেনশন নাই, তার কোনো কি নাই, চিন্তা পেরেশানি নাই। কেউ যদি মনে করে যে না, এটা আমার আজকের দিনটা আমার শেষ দিন হইতে পারে, আজকের এই সপ্তাহটা আমার জীবনের শেষ সপ্তাহ হইতে পারে, এই যে শাবান মাসের মতো ফজিলতপূর্ণ মাস পেয়েছি, আল্লাহ পাক আর মাত্র 23টা দিন বাঁচা রাখলে রমজান মাসের মতো সৌভাগ্যময় মাস আমরা পেয়ে যাব। এই যে আল্লাহ তাআলা হায়াতে বাঁচায় রাখছেন, হইতে পারে আমার জীবনে এটা শেষ সময়, সামনের রমজানটা আমার জীবনের শেষ রমজান হইতে পারে। এইরকম বিশ্বাস রাইখা যে দুনিয়াতে জীবনযাপন করবে, নিঃসন্দেহে এই ব্যক্তিটা আল্লাহওয়ালা বুজুর্গ হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? ইতিহাসে এরকম ঘটনাও রয়েছে। কোনো একজন বড় বুজুর্গ ব্যক্তি জমানায় অনেক বুজুর্গ ব্যক্তিরা ছিল, কে সবচেয়ে বেশি বড় বুজুর্গ তারে পরীক্ষা করার জন্য এক ব্যক্তি বিভিন্ন বুজুর্গদের কাছে যায়া একটা প্রশ্ন করেছে। যে প্রশ্নের উত্তর কি দিব, কি দিলে মানুষ খুশি হবে, মানুষ বিভ্রান্তে পড়ে যায় না। এখন দেখবেন, এখন তো টাকা কামানোর জন্য ইউটিউব চ্যানেল খুইলা রাস্তায় হঠাৎ করে এসে মাইক ধরে যে আপনার একটা প্রশ্ন করবো, উত্তর দেন, আছে না নাই?
কিছু আছে বৈধ, কিছু আছে অবৈধ, অশ্লীল প্রশ্ন করে মানুষকে বিভ্রান্ত করে, এদেরও সাবধান হওয়া প্রয়োজন। যাই হোক, তো এরকম ওই এলাকার বুজুর্গদেরকে এরকম প্রশ্ন করার, পরীক্ষা করার জন্য প্রশ্ন করছে একজন। কি প্রশ্ন? প্রশ্ন হলো যে হযরত, আপনি যদি জানতে পারেন, আল্লাহর মাধ্যমে জানায় দেওয়া হয়, যে কোনোভাবে জানতে পারেন ধরে নেওয়া ভিত্তিতে যে আগামী এক মাস পরে আপনি মারা যাবেন, আপনার হায়াতের মাত্র আছে কয় মাস? এক মাস। তাইলে আপনি কি আমল করবেন? তো প্রশ্নকারীর উদ্দেশ্য ছিল বুজুর্গকে বড় দেখা, আবার ওনাদের থেকে শিখা যে আমিও আমার জীবনের শেষ মাস মনে করে কেমনে আমল করব। তো একে এক বুজুর্গকে জিজ্ঞেস করছে যে আপনি যদি মনে করেন যে আর এক মাস আপনার জীবনের হায়াতের আছে, আপনি কি আমল করবেন? তো কেউ বলছে যে সারা মাস রোজা রাইখা কাটায় দিব, কেউ বলছে যে সারা 24 ঘন্টা মানবীয় জরুরত ছাড়া কোরআন তেলাওয়াতে কাটায় দিব, সব সম্পত্তি দান সদকা করে দিব। হ্যাঁ, ইবাদতের মধ্যে এক একজন এক এক যার যার যেই ইবাদতে যে বেশি মজা পায়, যে ইবাদত কইরা যার বেশি কি লাগে, ভালো লাগে, সে ওই ইবাদতের কথা বলছে। কিন্তু ওই জমানার সবচেয়ে বড় বুজুর্গ যিনি ছিলেন এবং মানুষও যাকে সবচেয়ে বড় বুজুর্গ মনে করত, ওনার কাছে যায়া যখন জিজ্ঞেস করেছে যে হযরত, আপনার জীবনের যদি আর একটা মাস মাত্র বাকি থাকে আপনি জানেন, তাইলে তখন আপনি কি করবেন, কি আমল করবেন? বুজুর্গ একটা মুচকি হাসি দিয়া বলছে, এখন যা করি তাই করবো, বেশি কিছু করবো না। এখন যা করি তাই করবো, বেশি কিছু করব না। জবাবটা শুই না বাহ্যিকভাবে মনে হয় ওনারে মনে করছি সবচেয়ে বড় বুজুর্গ, ওনার ভিতরে তো বুজুর্গির কিছুই নাই। অন্য অন্য বুজুর্গরা কেউ সারা মাস রোজা রাখবো, কেউ সারা মাস নামাজে কাটায় দিব, কোরআন তেলাওয়াতে কাটিয়ে দিবে, কেউ দান সদকা করে সব সম্পত্তি আল্লাহ রাস্তায় খরচ করে দিবে। এক একজনের আগ্রহ অনুযায়ী এক একজন এক একটা জবাব দিয়েছে। যারে বড় বুজুর্গ মনে করলাম উনি দিকি কয় যা করি তাই করবো, নতুন কিছু করবো না। আশ্চর্য হইয়া যখন এই জবাবের ব্যাখ্যা চাওয়া হয়েছে, বুজুর্গ বলেছেন যে তুমি তো আমাকে এক মাস সময় দিছ, আমি তো আমার জীবনটাকে এমনভাবে পরিচালনা করি সামনে একদিনও আছে এটা আমি মনে করি না। আমার জীবনের সময়টাকে আমি এমনভাবে পরিচালনা করতেছি যে আগামী একদিনও পুরা সময় পাবো এটা আমি মনে করি না। আমি মনে করি যে সকালে আসি, বিকালে আমার মৃত্যু হইতে পারে, বিকালে আসি, রাতে আমার মৃত্যু হইতে পারে। আমি তো সব সময় মৃত্যুর প্রস্তুতি নিয়ে আসি। এক মাস সময় তো অনেক লম্বা সময় দিয়ে দিছো তুমি আমার।
এই হচ্ছে বুজুর্গদের চিন্তা। এই জন্যই আল্লাহ তাআলা বলছেন লিমান আরাদা আন ইয়াযাক্কারা। আল্লাহ পাক রাত্র এবং দিনের এই যে পরিবর্তন আল্লাহ তাআলা দিয়েছেন, এই পরিবর্তন দিয়ে আল্লাহ তাআলা চাইতেছেন যে যেন শিক্ষা গ্রহণ করতে পারে, সে যেন তার জীবনের জন্য শিক্ষা গ্রহণ করে নেয়। আরো একটা কারণ আল্লাহ বলতেছেন ও আরাদা শুকুরা, আর যে শুকরিয়া আদায় করতে চায় সে যেন শুকরিয়া আদায় করে। বলেন আলহামদুলিল্লাহ। এই যে আল্লাহ তাআলা আবার আরেকটা শাবান মাস আমাদেরকে দিয়ে দিয়েছেন, ফজিলতপূর্ণ মাস। আগামী শুক্রবার দিবাগত রাতে আসতেছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের অর্ধ মাসের রজনী, ফজিলতপূর্ণ, যেটাকে আমাদের বাংলাদেশের শবে বারাআত হিসেবে আমরা চিনে থাকি, যেটাকে বাঙালি মুসলমানরা একটু পরিবর্তন করে শবে বরাত বলে। উদ্দেশ্য ওই রাত্রটাই। লাইলাতুন নিসফি মিন শাবান বলেন, শবে বারাআত বলেন, আর একটু বাঙালিরা একটু পরিবর্তন করে শবে বরাত বলেন। বাঙালিদের মাঝে এরকম মূল আরবি শব্দকে পরিবর্তন করে বলার অভ্যাস যুগ যুগ ধরে চালু আছে। জোরে বলেন ঠিক কিনা? বাঙালিরা দেখবেন সবাইকে নাম কি রাজ্জাক, আর আরবি উচ্চারণ কি রজ্জাক। কথা বুঝতেছেন? নাম কি আব্দুর রাহিম, বাংলা আরবি উচ্চারণ কি আব্দুর রহিম। তো বাঙালিরা বহু কিছু আমরা পরিবর্তন করে বলি। মূল আরবি শব্দ হচ্ছে লাইলাতুল বারাআ তথা গুনাহ মুক্তির রজনী। বলেন সুবহানাল্লাহ। যাই হোক, এই যে রাত্রদিনের পরিবর্তন শেষে আল্লাহ পাক আরো একটা শাবান মাস আমাদের জীবনে দিয়েছেন। সবাই খুশি না বেজার? সবাই খুশি কি না? তার কারণ কি? আমি ইবাদত করে আমার জীবনকে দামি করার, আমার আমলের পাল্লাকে ভারী করার আরো একটা সুযোগ আল্লাহ তাআলা দয়া করে আমাকে দিয়েছেন, যেই সুযোগ আল্লাহ আর অনেকে দেন নাই। অনেকে বাইচা আছে কিন্তু হাসপাতালে ভর্তি, সারা মাসেও সুস্থ হওয়ার কি নাই, কোনো আশা নাই। অনেকে বাইচা আছে কিন্তু নিজের ঘরে নাই, পলাতক, নিজের বাড়িতে আইসা শান্তিতে ইবাদত করবে এই সুযোগটাও নাই, আছে না নাই? অনেকে বাইচা আছে জেলে বন্দী, অপরাধ করে হোক বিনা অপরাধে হোক, মিথ্যা মামলায় হোক, আছে না নাই? এই যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আবার ইবাদত করে আল্লাহ পাকের কাছে দামি হওয়ার এই সময়টাকে কাজে লাগায়া নিজের আমলের পাল্লাকে ভারী করার সুযোগ দিয়েছেন। এজন্য সবাই দিল থেকে খুশি হওয়া দরকার। এই খুশি হওয়া যে দরকার, এই কথাও আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা ইউনুসের 58 নম্বর আয়াতে জানিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরাতুল ইউনুসের 58 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বইলা দেন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আপনার উম্মত যেন আল্লাহর দয়া এবং আল্লাহর অনুগ্রহের দ্বারা খুশি হয়। সুবহানাল্লাহ। ফাবিযালিকা ফালিয়াফরাহু, মুমিনরা যেন আল্লাহর দয়া অনুগ্রহ পাইয়া যেন কি হয়, খুশি হয়। নবী আপনার উম্মতরা আপনি আদেশ করে দেন। কয় কেন? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই যে আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ, এটা দুনিয়ার মানুষ যত ধন সম্পদ দুনিয়াতে জমা করে, এই সম্পদের চাইতে, দুনিয়ার যাবতীয় অর্জনের চাইতে বেশি উত্তম এবং দামি হচ্ছে আল্লাহর দয়া অনুগ্রহ। বলেন সুবহানাল্লাহ। এই যে আল্লাহ তাআলা কোন কোন মাসের ফজিলত বাড়িয়ে দিয়েছেন, যেই মাসে ইবাদত করলে অন্য মাসের তুলনায় আপনি আরো বেশি আপনার মিজানের পাল্লা ভারী হবে, আপনার আমলনামা ভারী হবে, মজবুত হবে। এমন কিছু রাত্র আল্লাহ তাআলা দিয়েছেন যে যেই রাতে ইবাদত করলে আপনি অন্য সারা মাস ইবাদত কইরা আল্লাহকে যতটুকু খুশি করতে না পারতেন, এক রাত্রে ইবাদত কইরা আল্লাহকে এর চেয়ে বেশি খুশি করতে পারবেন। ওই রাতে ইবাদত কইরা আল্লাহ থেকে ক্ষমা হাসিল করতে পারবেন। এই রাত্রগুলো দেওয়া এবং সেই রাতে আপনাকে হায়াতে বাঁচায় রাখা, এটা আল্লাহর দয়া কি দয়া না? নিঃসন্দেহে আল্লাহ পাকের দয়া। এজন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আল্লাহ আমার হায়াতকে অনেক লম্বা করে দেন, আমার এই বছর মাইরেন না, এই দোয়া করতেন না, বরঞ্চ দোয়া করতেন যে আল্লাহ তাড়াতাড়ি আমাকে আপনার পেয়ারা বানায় নেন, আপনার সান্নিধ্যে নিয়ে নেন। কিন্তু যখন কোনো বছর আল্লাহর রসুল রজব মাস পায়া যাইতেন, আর মাত্র 2 মাস পরে ফজিলতপূর্ণ রমজান মাস, তখন আল্লাহ রসুল দোয়া করতেন যে আল্লাহ সারা বছর যেহেতু বাঁচায় রাখছেন, এই 2 মাসের লেগে আর নিয়েন না আমারে, এই 2 মাসের জন্য আমারে আর দুনিয়া থেকে নিয়েন না। ওবাল্লিগনা রমাদান, দোয়া আগে পরে আপনাদেরকে বলা হয়েছে। আল্লাহ রসুল দোয়া করতেন যে আল্লাহ এই শাবানে রজবে বরকত দেন, আমাকে রমজান পর্যন্ত পৌঁছায় দেন। সুবহানাল্লাহ। এটা আল্লাহ রসুল আগ্রহ থাকতেন যে আরো একটা রমজান নিয়ে আমি পায়া যাই, এই রমজান পায় আমার আমলনামা আরো ভারী করতে পারি। এই জন্য আমরা আরো একটা বিষয় খেয়াল করেন, এই ফজিলতপূর্ণ মাস, ফজিলতপূর্ণ দিনগুলি আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ওই রকমই একটি ফজিলতপূর্ণ মাস আমাদের সামনে এসেছে, সেটা হচ্ছে শাবান মাস। এই শাবান মাসের বহু ফজিলত হাদিসের মধ্যে এসেছে। তার মধ্য থেকে একটি গুরুত্বপূর্ণ শাবান মাসের ফজিলত হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন যে শাবানু শাহরি, সুবহানাল্লাহ। আল্লাহ রসুল কি বলেছেন? যে শাবানু শাহরি, শাবান মাস হচ্ছে আমি নবীর মাস। বলেন সুবহানাল্লাহ।
ও রমাদানু শাহরুল্লাহ, আর রমজান মাস হচ্ছে আল্লাহর মাস। আল্লাহর রসুল এই শাবান মাসকে নিজের দিকে নিসবত করার দ্বারা শাবান মাসের মর্যাদা বাইরে গেছে। জোরে বলেন ঠিক কিনা? বোঝানো হইল, আল্লাহ রসুল বুঝাইছেন এই শাবান মাসকে আমি নবী খুব গুরুত্বের সাথে আমল করি। রমজান মাসের ফজিলত তো গুরুত্ব দিয়ে আমল করার জন্য আল্লাহ নিজেই বাড়াই দিছেন। ওই মাসে আল্লাহ তাআলা লাইলাতুল কদর রাখছেন। আমি নবী স্পেশাল ভাবে রমজানের প্রস্তুতি স্বরূপ শাবান মাসকে আমি নবী স্পেশাল ভাবে গুরুত্বপূর্ণ বানায় নিয়া আমি এই মাসকে গুরুত্বের সাথে কি করি, আমল করি। এই জন্য আল্লাহ রসুল বলতেছেন যে শাবানু শাহরি। যদিও এই শাবান মাসের ফজিলত আল্লাহ পাকের পক্ষ থেকে বহুভাবে আল্লাহ রসুলের জবান দিয়ে প্রকাশ করা হয়েছে। সেরকমই একটা ফজিলত হইল এই শাবান মাসের। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন যে সারা বছরে বান্দারা যে সমস্ত আমল করে, সারা বছরের বান্দার বাৎসরিক আমলের হিসাব এই শাবান মাসে আল্লাহ পাকের কাছে পেশ করা হয়। সুবহানাল্লাহ। এমনি তো আমি আপনি যা আমল করি, আমি আপনি যা আমল করি, দৈনিকের আমল আল্লাহর কাছে ফেরেশতারা কি করে, হিসাব পেশ করে। সহিহ বুখারী মুসলিম একাধিক হাদিসের কিতাবে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন, ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুম বিল-লাইলি ওয়া মালাইকাতুম বিন-নাহার ওয়া ইয়াজতামিউনা ফি সালাতিল লাইলি ওয়া ফি সালাতিল আসরি ওয়া সালাতিল ফাজরি। আল্লাহ রাসূল বলেন, রাত্রে এবং দিনে ফেরেশতাদের কয়েকটা শিফট তোমাদের কাছে পালা পরিবর্তন করে আসে। ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুম বিল-লাইল, ফেরেশতাদের একটা শিফট রাতে আসে আর একটা শিফট দিনে আসে তোমাদের আমলগুলোকে পর্যবেক্ষণ করার জন্য। দেখেন আল্লাহ তাআলা কেমন সিস্টেম করেছেন। আল্লাহ পাক নিজে হচ্ছে সবকিছু দেখেন। আল্লাহ পাক একাধিক আয়াত থেকে হাদিস থেকে জানা যায় আল্লাহ পাক শাহেদ, সব জায়গায় উপস্থিত। ফানাজিরুন কাইফা তা'মালুন, আল্লাহ রাসূল বলেছেন যে আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়া পাঠায় দেখতাছেন যে কি আমল করো। এজন্য আমাদের আকীদা হচ্ছে একমাত্র সব জায়গায় হাজির এবং নাজির হচ্ছে আল্লাহ পাক, এটা আল্লাহর রসুলের কোনো গুণ না। আমাদের সমাজের যারা আল্লাহ রসুলের প্রতি বেশি মহব্বত দেখাইতে গিয়া দাবি কইরা বসে যে আল্লাহ রসুল সব জায়গায় হাজির নাজের, অনেকে আবার সেই যুক্তিতেই বলে যেহেতু সব জায়গায় হাজির নাজের, দুরূদ শরীফ পড়লে আবার বয়া বলবো কেমন, আল্লাহ রসুল উপস্থিত দাঁড়ায় যেতে হইব। তা আমরা বলি আইলো কোন সময়, গেল কোন সময়, দেখলেন কোন সময়।
আমার কথা বুঝতেছেন? যদি সব জায়গায় আল্লাহ রসুল হাজির নাজের হয়ে যান, এজন্য দাঁড়ায় দুরূদ শরীফ পড়তে হবে। তাইলে আপনি আল্লাহ রসুল চলে গেছে দেখলে না বুঝতে পারবেন, দাঁড়াইছে তো দাঁড়াইছেন, কিয়ামত পর্যন্ত দাঁড়ায় থাকেন, তাইলে বোঝা গেল আপনি আল্লাহ রসুলের কি মানেন, সম্মান করতেছেন, যেহেতু আল্লাহ রসুল সব জায়গায় উপস্থিত। আমার কথা বুঝতেছেন? এগুলো আমাদের আবেগ মিশ্রিত কিছু যুক্তি, এগুলো কোনো শরীয়তের দলিল না। জোরে বলেন ঠিক কিনা? যারা এখন দেখবেন যে এই যে ইয়া নবী সালাম আলাইকা দাঁড়ায় ঘন্টাকে ঘন্টা কিয়াম করে দুরূদ শরীফ পড়ার, এটাকে আল্লাহ রসুলের মহাব্বতের বড় মাপকাঠি বানায় নিছে। এগুলো মনের আবেগ, এগুলো শরীয়তের দলিল না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন। যাই হোক, যেটা বলতেছিলাম যে আল্লাহ তাআলা নিজে সবকিছু দেখেন, আবার আল্লাহ তাআলার উভয় কাঁধে ফেরেশতা কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সম্মানের দুইজন ফেরেশতা রয়েছে যারা যা করে সব কিছু কি করে জানে এবং লিখা রাখে। এরা আছে স্পেশাল ভাবে, এরা দৈনিক হিসাব দেয় না, কিন্তু এরা তো সব নোট করতেছে, হাসরের ময়দানে আপনার মিজানের পাল্লায় দিব এরা। কথা বুঝতেছেন? এরা ছাড়াও আল্লাহ নিজে দেখে সবকিছু, আবার আল্লাহ পাকের পক্ষ থেকে একদল স্পেশাল ফেরেশতা আছে, রাত্র দিনে শিফট পরিবর্তন করে খোঁজ খবর রাখে, কে কি আমল করলো আল্লাহ তাআলার কাছে কি দেয়, দৈনিকের হিসাব দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল বলতেছেন, একদল ফেরেশতা রাতে আসে, আর একদল ফেরেশতা দিনে আসে। ওয়াইজতামিউনা ফি সালাতিল আসরি ওয়া সালাতিল ফাজরি, এই দুই দল ফেরেশতা ফজর নামাজে এবং আসর নামাজে একসাথে হয়ে যায়। মানে ওই যে একদল যাওয়ার প্রস্তুতি নিতেছে, আরেক দল মাত্র আসলো, একসাথে কি হয়ে যায়, সাক্ষাৎ হয়ে যায়। এই জন্য ফজরের সময়টা গুরুত্বপূর্ণ, এই জন্য আসরের সময়টা গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে আপনাকে যে অবস্থায় একদল ফেরেশতা দেখে গেল, তারা যায় কি বলবে আল্লাহ তাআলার কাছে, রিপোর্ট দিবে যে অমুক বান্দার এখন মসজিদে দেখে আসছি।
ওই অবস্থায় রিপোর্ট দিব।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিসে এরকমই আসছে, আল্লাহ রাসূল বলতেছেন সুম্মা ইয়ারিজুল্লাযীনা বাতু ফিকুম, অতঃপর যেই দল ফেরেশতারা সারা রাত গতকালকের আসর থেকে আজকের ফজর পর্যন্ত দায়িত্ব পালন করেছে, এরা তখন আল্লাহর কাছে চলে যায়। তখন আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞেস করেন, কাইফা তারাকতুম ইবাদি, ও আমার ফেরেশতারা, আমার দুনিয়ার মানুষ বান্দাদেরকে কোন অবস্থায় তুমি রেখে আসছো? ফেরেশতারা জবাব দেয়, আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুন ওয়া রাজানা আনহুম ওয়া হুম ইউসাল্লুন। ওই সমস্ত সৌভাগ্যবান যারা ফজরে উপস্থিত ছিল, যারা আসরে উপস্থিত ছিল, তাদের নাম নিয়া নিয়া ফেরেশতারা আল্লাহর কাছে বলে যে আল্লাহ, যখন আমরা তাদের কাছে গিয়েছি যাইও দেখি তারা আসর নামাজ পড়তেছে, যখন আমরা ফিরে আসতেছি আসার সময় দেখাইছি ফজর পড়তেছে। সুবহানাল্লাহ। কত সৌভাগ্যের বিষয় এটা যে আপনি ফজর পড়তেছেন, সারা রাত যেই ফেরেশতারা দায়িত্ব পালন করছে, আল্লাহর কাছে যাই বলবো যে আল্লাহ দেখাইছি কি করতেছে, আপনার বান্দা ফজর নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল তো হাদিসে সংক্ষিপ্তভাবে শুধু এই একটা সময়ের বিবরণ দিয়েছেন, উদ্দেশ্য হলো সারা দিনের বিবরণ আল্লাহ ফেরেশতা আল্লাহর কাছে কি করে পেশ করে। এই জন্য অন্য হাদিসে আসছে, তুরজু ইলাইহি আমালুল লাইল ক্বাবলা আমালিন নাহার ওয়া আমালুন নাহার ক্বাবলা আমালিল লাইল। আল্লাহর কাছে দৈনিক রাত আসার আগে আগেই দিনের আমল পেশ করা হয়, আবার দিন আসার আগে আগে রাতের আমল কি করা হয়। এটা হলো দৈনিক। আবার সাপ্তাহিকও একটা হিসাব আছে যে সপ্তাহেও প্রতি সপ্তাহে কোনো কোনো হাদিস থেকে বোঝা যায় দুইবার, সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে এই সাপ্তাহিক আমল পেশ করা হয়। আরেকটা হচ্ছে বাৎসরিক, যে সারা বছর এই বছরে এই বান্দা কি আমল করছে এই হিসাবটা পুরা বাৎসরিক প্যাকেজ হিসেবে আল্লাহর সামনে কি করা হয়, পেশ করা হয়। ওই মাসটা হচ্ছে শাবান মাস। বলেন সুবহানাল্লাহ। ওই মাসটা কোন মাস বলেন? শাবান মাস। বাকি ওই মাসের কোন দিন, কোন রাত্র বা কোন তারিখ এটা স্পষ্টভাবে হাদিসে আসে নাই। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা শাবান মাসে রোজা রাখতেন। শুরু জমানার আমল ছিল, পরবর্তীতে শাবান মাসের শেষের দিকের কিছু রোজা আর রাখতেন না এবং উম্মতকে রাখতে নিষেধ করেছেন, কিন্তু শাবান মাসের বেশিরভাগ রোজা আল্লাহ রসুল রাখতেন। সুবহানাল্লাহ। এজন্য হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, সহিহ বুখারী সহ একাধিক হাদিসের কিতাবে হাদিসটা এসেছে। তিনি বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুলা লা ইফতিরু। আল্লাহ রাসূল রোজা রাখা শুরু করতেন, এমনকি আমরা বলা শুরু করতাম যে এই মাসে মনে আল্লাহ রাসূল রোজা বাদ দিবেন না, মানে রাখতেছেন 10টা 12টা 15টা হয়ে গেছে, মনে করতাম যে পুরা মাসে মনে কি করব, রোজা রাখবো, কিন্তু রাখতেন না। এক সময় গিয়ে আল্লাহ রাসূল ওই মাসে কিছুদিন রোজা ছাড়া থাকতেন। আবার যখন রোজা না রাখা শুরু করতেন মনে হয়তো এই বছর এই মাসে মনে আর কি রাখবেন না, রোজা রাখবেন না। দেখা গেছে 20 দিন পার হয়ে গেছে, এখন রোজা শুরু করেন নাই, শেষের দিকে গিয়া দুই একটা রোজা রাখছেন, এরকমও হইতো। যখন রাখা শুরু করতেন মনে হইতো যে এই মাসে মনে হয় আর রোজা বাদ দিবেন না। আবার যখন রোজা না রাখা শুরু হইতো মনে হইতো যে এই মাসে মনে হয় আর রাখবেন না। এটা বলার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, কয় আর আমি আল্লাহ রসুলকে মা রাআইতুহু ইস্তাকমালা শাহরান মিন সিয়ামিন ইল্লা রমাদান, রমজান মাস ছাড়া কোনো পুরা মাস আল্লাহ রসুল রোজা রাখছেন এরকম দেখি নাই। ওমা রাআইতুহু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান, আর আল্লাহ রসুলকে শাবান মাসের চাইতে বেশি রোজা রাখতেও অন্য কোনো মাসে দেখি নাই। তার মানে আল্লাহ রসুল শাবান মাসের নফল রোজা অন্য সব মাসের তুলনায় বেশি রাখতেন। বলেন সুবহানাল্লাহ। এর কারণও অন্য একটি হাদিস থেকে জানা যায়, নাসাই শরীফে এসেছে, এক সাহাবী আল্লাহ রসুলকে জিজ্ঞেস করেছে যে ইয়া রাসূলুল্লাহ, সাহাবী জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে দেখি না যে আপনি শাবান মাসে যত বেশি রোজা রাখেন, মা তাসুম ফি শাবান, কয় আপনি রমজান শাবানে যত নফল রোজা রাখেন, এত বেশি রোজা অন্য কোনো মাসে আমি আপনাকে রাখতে দেখি না, এর কারণটা কি? তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, কয় আমি এজন্য শাবান মাসে বেশি রোজা রাখি, তার কারণ হইল তিলকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রজব ওয়া শাবান রমাদান। আল্লাহ রসুল জবাব দিছেন শাবান মাসে আমি বেশি গুরুত্ব দিয়ে আমল করি, তার কারণ হইল এটা এমন একটা মাস যেই মাসটা একটা সম্মানিত রজব মাস আর একটা মর্যাদাপূর্ণ রমজান মাসের মধ্যবর্তী একটা মাস। অনেক মানুষ এই মাঝখানের মাসে গাফেল থাকে, উদাসীন থাকে। যেহেতু গাফেল, অন্যরা যখন গাফেল থাকে ওই সময় কেউ আল্লাহর দিকে অভিমুখী থাকলে আল্লাহ সওয়াব বাড়ায় দেন। সুবহানাল্লাহ। মানুষ যেহেতু গাফেল থাকে এজন্য আমি শাবান মাসে বেশি গুরুত্ব দিই। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল শাবান মাসে বেশি রোজা রাখতেন। পরবর্তী আরেকটা কারণ বলেছেন, অহুয়া শাহরুন তুরফাউ ফিহিল আমালু ইলা রাব্বিল আলামিন। শাবান মাস হচ্ছে এমন মাস যেই মাসে আল্লাহর কাছে মানুষের আমলগুলো পেশ করা হয়। এই জন্য সেই হিসেবে পুরা শাবান মাস আমরা গুরুত্ব দিব। আল্লাহ রসুল বৃহস্পতিবার রোজা রাখতেন, সোমবারও রোজা রাখতেন। এটার কারণও বলছেন, যেহেতু সাপ্তাহিক আমল আল্লাহর কাছে পেশ করা হয়, তা আমি চাই আমার আমলটা যেন রোজা রাখা অবস্থায় আল্লাহর কাছে কি হয়, পেশ হয়। আমার শেষ আমলটা যেন আল্লাহ দেখে যে বান্দার আমলটা কি রোজা আছে। সুবহানাল্লাহ। আর ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, আমল শেষটার উপর নির্ভরশীল। এজন্য আমরা সকলে ইনশাআল্লাহ গুরুত্বের সাথে এই শাবান মাসে আমল করব। রাজি আছি ইনশাআল্লাহ? একাধিক হাদিস থেকে শাবান মাসের লাইলাতুন নিসফি মিন শাবান তথা শাবান মাসের অর্ধ মাসের রজনী, অর্ধ মাসের রজনী, যেটাকে আমরা শবে বরাত বলি, এই রাতে বিশেষ ফজিলতের কথা হাদিস থেকে জানা যায়। এই জন্য উম্মতের ওলামায়ে কেরামের প্রবল ধারণা যে শাবান মাসে যে বাৎসরিক হিসাব পেশ করা হয়, এটা শাবান মাসের এই 15তম কি রাত্রি। এই জন্য ওই রাতের ফজিলত বেশি, এই জন্য ওই রাতে আল্লাহ তাআলা বান্দাদেরকে বেশি অভিমুখী হন, বান্দাদেরকে ক্ষমা করেন। এই বিষয়ে বিস্তারিত আলোচনা আগামী সপ্তাহে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম, এই কথাগুলো আমাদের সবাইকে বোঝার, মানার, আমল করার তৌফিক দান করেন। শাবান মাসকে আখিরাত কামাই করার মাধ্যম হিসেবে গ্রহণ করার তৌফিক দান করেন। ও আখির।